সরকারি ভূমি দখল করে দোকান ভিটি উচ্ছেদে নামল কৈলাসহর মহকুমা প্রশাসন। আদালতের নির্দেশ নিয়ে এই উচ্ছেদ অভিযান চলে। দীর্ঘদিন ধরেই সরকারি জায়গার উপর কোনো বৈধ কাগজপত্র ছাড়াই ব্যবসা করছিল জৈনিক ব্যবসায়ী সুমিত মালাকার। নির্মাণ করেছিলেন স্থায়ী দোকান ভিটি। মহকুমা প্রশাসনের তরফে কয়েকবারই নোটিশ জারি করা হয়েছিল সুমিত মালাকারের দোকান ভিটি ভেঙে ফেলার জন্য। কর্ণপাত না করায় অবশেষে আদালতের নির্দেশ হাতে নিয়ে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ডিসিএম এর উপস্থিতিতে ভেঙে দেওয়া হয় সুমিতবাবুর দোকান। ডিসিএম রূপক ভট্টাচার্য জানিয়েছেন, সরকারি ভূমি উদ্ধারের প্রক্রিয়া চলবে।
অবশ্যই প্রশাসনের তরফ থেকে এই সমস্ত অবৈধভাবে গড়ে ওঠা সরকারি জায়গার মধ্যে এগুলোর এই প্রচেষ্টা থাকবে।
40 বছর ধরে নাকি এই ভূমির উপর ব্যবসা করে আসছেন সুমিত মালাকার। পুনর্বাসনের একটি সুযোগ করে দিয়ে প্রশাসন উচ্ছেদের পদক্ষেপ নিলে পারত বলে অভিমত এলাকার প্রবীণ বাসিন্দাদের। কারণ প্রশ্ন রুটি রুজি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।